Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব যে বিষয়টা নিয়ে তোমাদের fourth semester major education paper eight থেকে স্যাডলার কমিশন কত রয়েছে খ্রিস্টাব্দটা দেখে নাও, উনিশশো সতেরো থেকে উনিশশো উনিশ। ঠিক আছে, চলো পুরো ইনফরমেশন সমস্ত কিছু একদম লাস্টে বলা হবে। সবার প্রথমে আমরা ক্লাসটায় আমরা ফিরে আসি। দেখো স্যাডলার কমিশন কি রয়েছে, স্যাডলার কমিশন এবং বাংলায় শিক্ষার প্রভাবটা কি পড়েছিল। স্যাডলার কমিশন উনিশশো সতেরো সালে ব্রিটিশ সরকার কর্তৃক গঠিত একটা শিক্ষা বিষয়ক কমিশন। ঠিক আছে, তাহলে প্রথমে এটা ক্লিয়ার হয়ে গেল কত সালে, উনিশশো সতেরো সালে। কাদের দ্বারা? ব্রিটিশ সরকার কর্তৃক একটা কি শিক্ষা বিষয়ক একটা কমিশন, যেটা মূলত ভারতবর্ষের উচ্চশিক্ষা ব্যবস্থার উন্নতি, সমস্যা নিরসনের জন্য কাজ করেছিল। সরি, কমিশনের আনুষ্ঠানিক নাম ছিল ক্যালকাটা ইউনিভার্সিটি কমিশন। ঠিক আছে, এই যে কমিশন যেটা দেখলাম তার একটা আনুষ্ঠানিক নাম ছিল, কি নাম ছিল? ক্যালকাটা ইউনিভার্সিটি কমিশন। কারণ এর প্রধান লক্ষ্য কি ছিল? কলকাতা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ধরনের যে সমস্যাগুলো ছিল সেইগুলোকে আইডেন্টিফাই করা এবং কি করা এবং সেটার কিন্তু সমাধানের জন্য একটা সুপারিশ প্রদান করা। ঠিক আছে, এটুকু ক্লিয়ার হলো স্যাডলার কমিশন কি ছিল বা কি তার ভূমিকা কি ছিল। আচ্ছা চলো এবার স্যাডলার কমিশনের প্রেক্ষাপটটা আমরা একটু দেখে নিচ্ছি কি আছে। ব্রিটিশ শাসন আমলে ভারতের শিক্ষা ব্যবস্থা, বিশেষত বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে শিক্ষা ব্যবস্থাটা ছিল সেখানে কিন্তু নানান ধরনের প্রবলেমস বলো, সীমাবদ্ধতা বলো, সমস্ত কিছুতে কিন্তু জড়িয়েছিল। তারপর উনিশশো দুই সালে ফ্রেজার কমিশন ও উনিশশো চার সালে লর্ড কার্জনের যে বিশ্ববিদ্যালয় আইন, এগুলো কিন্তু আমি তোমাদের সব করিয়েছি। বিশ্ববিদ্যালয় আইন, উচ্চশিক্ষা, তখন আমরা দেখলাম যে নানান ধরনের সংস্কার এনেছিল, কিন্তু শিক্ষার মান উন্নয়ন বা শিক্ষার যে কোয়ালিটি কিন্তু তখনও ততটা কিন্তু অগ্রগতি হয়নি। এই অবস্থায় উনিশশো সতেরো সালে স্যার মাইকেল স্যাডলার, ইনার নাম অনুসারেই কিন্তু কমিশনটার নাম এলো স্যাডলার কমিশন। ঠিক আছে, উনিশশো সতেরো সালে স্যার মাইক মাইকেল স্যাডলার কি করলো, ওনার নেতৃত্বে একটি কমিশন গঠন করা হলো, যেটা ভারতের উচ্চশিক্ষার গুণগত মান পর্যালোচনা করে এবং একটা কি হলো যে চলো একটা সুপারিশ প্রদান করা হবে। ঠিক আছে, তাহলে এই প্রেক্ষাপটে কিন্তু পুরো বিষয়টা এলো। আচ্ছা, এবার দেখো স্যাডলার কমিশনের প্রধান সুপারিশগুলো কি কি রয়েছে। স্যাডলার কমিশন উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ সুপারিশ দেয়, যেটা ভারতীয় শিক্ষা ব্যবস্থায় গভীর প্রভাব ফেলে। কীরকম ধরনের প্রভাব? কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সংযোগ বিচ্ছেদ। কি বলছে? কলেজ আর বিশ্ববিদ্যালয় সংযোগ ছিল, সেটাকে বিচ্ছেদের কথা বলা হচ্ছে। কিভাবে? কমিশন সুপারিশ করেছিল যে কলেজগুলোর প্রশাসনকে বিশ্ববিদ্যালয় থেকে আলাদা করা উচিত, যাতে বিশ্ববিদ্যালয় গবেষণা কেন্দ্র হিসেবে কাজ করতে পারে এবং কলেজগুলোর উপর অতিরিক্ত বোঝা না পড়ে। মানে কি বলতো, কলেজ আর বিশ্ববিদ্যালয় না এই দুটো একসাথে ওয়ার্ক করতে চাচ্ছিল, কিন্তু বলে যে এদেরকে আলাদা করে দিতে, তাহলে কি হবে, বিশ্ববিদ্যালয়ে যে গবেষণামূলক কাজগুলো আছে সেটা তারা ইজিলি করতে পারবে এবং অন্য পাশে কি হচ্ছে, কলেজের উপরে সেই প্রেশারটা বেশি পড়ছে না। ঠিক আছে, মাধ্যমিক ও উচ্চশিক্ষা স্তরের পৃথকীকরণ, এখানেও দেখো আলাদা করে দেওয়া হলো। মাধ্যমিক স্তরের শিক্ষা বলে দেওয়া দেওয়া হলো ক্লাস সিক্স থেকে ক্লাস টেন অবধি, এবং উচ্চ মাধ্যমিকটা কী হলো ইলেভেন টুয়েলভ, ঠিক আছে? এরকম করে আলাদা করে করার কিন্তু যে কথা, সেই পক্ষে কিন্তু কমিশন মত প্রদান করলো। আচ্ছা, তারপরে তিন নম্বর, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম ও শিক্ষার মান উন্নয়ন। কমিশন উচ্চশিক্ষার গবেষণার উপর গুরুত্ব আরোপ করে এবং বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রমকে সময় উপযোগী কিন্তু করার পরামর্শ দেয়। দেখো এরপরে আছে নারী শিক্ষার প্রসার। কমিশন বিশেষভাবে নারী শিক্ষার উন্নয়নের জন্য গুরুত্ব দেয় এবং বলা হয় যে মেয়েদের জন্য আলাদা করে শিক্ষা প্রতিষ্ঠানের ব্যবস্থা করতে হবে। তারপরে দেখো পাঁচ নম্বরে কি আছে, প্রাক বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষার উন্নয়ন। এখানে কি বলা হচ্ছে, উচ্চশিক্ষার মান উন্নয়নের জন্য মাধ্যমিক উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষার ভিত্তি আরও মজবুত করতে হবে এবং এই বিষয়ে কমিশন কিন্তু যথেষ্ট গুরুত্ব আরোপ করে। ঠিক আছে, জিনিসগুলো একদম ইজি, তোমরা দেখে নাও, এখানে কোনো প্রবলেমের কিছু নেই। সবার প্রথমে কলেজ বিশ্ববিদ্যালয়কে আলাদা করা হলো করা হলো তারপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিককে আলাদা করে দেওয়া হলো, বিশ্ববিদ্যালয়ের পাঠ্যক্রম শিক্ষার মান উন্নয়নের কথা বলা হলো এবং মোস্ট ইম্পর্টেন্ট নারী শিক্ষার জন্য কিন্তু ভীষণভাবে তৎপর হয়েছিল। আচ্ছা, এবারে দেখো প্রভাবগুলো এবার একটু দেখি কি বলছে। স্যাডলার কমিশনের সুপারিশ অনুযায়ী ব্রিটিশ সরকার বাংলায় শিক্ষা ব্যবস্থায় কিন্তু নানান ধরনের পরিবর্তন আনে। সমস্ত দিকের কথাই বলা হয়, বিশ্ববিদ্যালয়, স্কুল বলো, নারী শিক্ষা বলো, শিক্ষার মান উন্নয়ন বলো, সমস্ত দিকটা। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আধুনিকীকরণ, অন্যান্য প্রাদেশিক যে বিশ্ববিদ্যালয় গঠনের ফলে বাংলায় শিক্ষার কিন্তু একটা দেখা যাচ্ছে যে নতুন দিকের একটা কিন্তু উন্মোচন হচ্ছে এবং এই সংস্কারের ফলে শিক্ষার মান বৃদ্ধি পায় এবং সাথে সাথে কি হচ্ছে যে গবেষণার কথা বলা হলো না যে কলেজ থেকে বিশ্ববিদ্যালয়কে আলাদা করে দিই, তাহলে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে যে গবেষণার কাজগুলো রয়েছে সেটা খুব ভালোভাবে হবে। দেখো গবেষণার সুযোগ সম্প্রসারিত হয়। ঠিক আছে, তাহলে আমরা এভাবেই দেখলাম যে স্যাডলার কমিশনের যে প্রভাবগুলো ছিল শিক্ষায়, বাংলায় শিক্ষায়, এভাবে কিন্তু একটা প্রভাব পড়েছিল। আচ্ছা, একদম লাস্ট স্লাইডে চলে এসেছে। লাস্ট স্লাইডে দেখো কি আছে একটু দেখে নাও। স্যাডলার কমিশন ভারত তথা বাংলার শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই একটা যুগান্তরকারী পরিবর্তন আনে। এর সুপারিশের ভিত্তিতে বাংলার শিক্ষার বিস্তার ঘটে। মোস্ট ইম্পর্টেন্ট নারী শিক্ষার উপরে, কারিগরি শিক্ষা, গবেষণা শিক্ষা, সমস্ত দিকে কিন্তু আমরা কি দেখতে পেলাম যে হ্যাঁ চলো যে মানে শিক্ষার যদি একটা বলি যে শিক্ষাকে যদি একটা গাড়ি হিসেবে ধরি সেজন্য একটা বেগ পেল। ঠিক আছে, চলো একদম লাস্ট স্লাইডে আমরা চলে এসেছি। এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। নাম্বার দুটি হলো Gyan Jyoti Coaching Center এর official helpline number. Admission process অনেকদিন আগের থেকে শুরু হয়ে গিয়েছে, চলছে, আমাদের ধারাবাহিক অনলাইন ক্লাসেসগুলোও চলছে। তোমাদের যদি মনে হয় আমাদের দ্বারা প্রোভাইড করা ভিডিওসগুলো অল্প একটু ইনফরমেটিভ মনে হচ্ছে, তাহলে তোমরা একবার আমাদের সাথে কল করে যোগাযোগ করে নিতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.